একটি সন্তান হয়েছে, তাই তো বিধি চলেছে ওই বাচ্চা ললাটে লেখন লিখতে। তাই দেরি না করে এই মুহূর্তে আমি ছুটে যাবো সে বিধির কাছে, বিধির পদরোধ করে আমার কথা মতো ওই বাচ্চা ললাটে লেখন লিখতে বলবো। এই মুহূর্তে ছুটে যাই আমি সে বিধির কাছে।
ধাত্রীমা, আজ আমার শরীর বড় ক্লান্ত গো, তাই তো আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে যাব।
বলুন। হ্যাঁ রানীমা। হ্যাঁ করুন।
সেই দেখুন না মা, আমার খোকন সোনার এখনো সে জাগ্রত হয়ে রয়েছে।
তাই তো দেখছি রানীমা।
যদি জাগ্রত হয়ে থাকে তাহলে আমরা কিভাবে সে বিশ্রামে যাব বলো?
দেখছেন?
বলছিলাম কি মা, আমার খোকন সোনাকে সুন্দরভাবে গান শুনিয়ে ঘুম পাড়ার ব্যবস্থা করে দিন তো গো।
রানীমা, আমার মুখে গান শুনে ঘুমাবে? যে আমার থেতার বেতার মুখ। আপনি তো মা, আপনি গান করুন, আপনার গান শুনে ঘুমাবে।
বেশ মা, ঘুমে যা ঘুমে যা মেঘ পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা মেঘ পরিদের সাথে, আর আকাশ ঘুমাই বাতাস ঘুমাই, ঘুমাই স্বর্গের তারা, মামারি খোকন ঘুমিয়ে যাবে আর দেবে না সারা।
আর আকাশ ঘুমাই মাতাস ঘুমাই, ঘুমাই স্বর্গের তারা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর দেবে না সারা। আর এমন সময় ডালিম কুমার, এমন সময় ডালিম কুমার, এলো খোকন সাথে মেঘ পরিদে সাথে, ঘুমে যা ঘুমে যা মেঘ পরিদে সাথে। আর সোনার খাটে ঘুমায় খোকন, রূপার খাটে পা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর যাবে না মা। আর সোনার খাটে ঘুমায় খোকন, রূপার খাটে পা, আমার খোকন ঘুমিয়ে যাবে, আর ডাকবে না মা। আর এমন সময় ডালিম কুমার, এমন সময় ডালিম কুমার, এলো কোন সাথে ম্যাক পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে, ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে।
দেখছেন রানীমা, আপনার গান শুনে আপনার খোকন ঘুমিয়ে গেছে।
তাই বুঝি মা?
হ্যাঁ।
বেশ গো, তাই আমার সন্তানকে আমার কাছেই দাও।
কেন কান্না করছিল জানেন?
কেন?
পাছার মধ্যে দেখছে পিঁপড়া কামড় ধরে বসে আছে, জানেন, ওই জন্য কান্না করছিল তখন। হ্যাঁ,
ও,
আমি ভাবছি কেন কান্না করছে এত।
বলছিলাম কি মা, আমি এখন বিশ্রামে যাব।
হ্যাঁ।
বলছিলাম বিশ্রাম করতে গিয়ে যদি আমি কখনো ঘুমিয়ে পড়ি মা, আপনি কিন্তু কখনো ঘুমাবেন না।
হুম। মা আমি ঘুমাবো না, 6 মাস জেগে থাকতে পারি জানেন।
তাই বুঝি? বেশ মা।
হুম।
এই তো সেই চম্পকনগর। আমি এই মুহূর্তে প্রবেশ করবো সে আতুর ঘরে। আতুর ঘরে প্রবেশ করে ওই পদ্মাবতীর কথা মতো লিখন লিখবো আমি বাছার ললাটে। তাই যাই, আমি চুপি চুপি সেই আতুর ঘরে প্রবেশ করি।
কি আরে কি অপরূপ রূপ তার, তার যেন বদনখানা দেখে মনে হয় যেন পূর্ণিমার চাঁদ। তাই তো বাছা, আজ আমি লিখন লিখবো শুধুমাত্র ওই পদ্মাবতীর কথা মতো, কেননা প্রথম আজ পদ্মাবতীর সঙ্গে তিনি সত্য অঙ্গীকার করে আমি তাকে কথা দিয়েছি। তাই ওই পদ্মাবতীর কথা মতো ললাটে লিখন লিখতে চললাম। ওই আমি লিখিলাম বাছারি ললাটে আমি, ওরে এমন লিখন লিখি কে খণ্ডাতে পারে আমি। ওরে এমন লিখন লিখি কে খণ্ডাতে পারে আমি। ওরে আয়ুটি হইবে বাছারি দ্বাদশ বছর আমি। ওরে আয়ুটি হইবে বাছার দ্বাদশ বছর আমি। ওরে পঞ্চম বৎসরে হবে বালারে ওই যে লেখা পড়ায় আমি। ওগো দ্বাদশী বছরে লেখা পড়া, দ্বাদশ বছরে বিয়ে আমি। আবার বাইরের রাতে বাসরে ঘরে দংশিবে নাগিনী আমি। ওগো বিয়ের রাতে বাসরে ঘরে দংশিবে নাগিনী আমি। বাছা, ওই বিয়ের রাত্রে বাসর ঘরে দংশন করবে পদ্মার কালনাগিনী। তারপরে কি লিখবো জানিস? ওরে তোরে লয়ে তর পত্নী ভাসিবে সাগরে আমি। ওগো 6 মাস 6 দিন ভাসিবে সাগরে আমি।
আবার ভাসিতে ভাসিতে যাবে কনক দেবপুরে আমি। ওগো দেবপুরে গিয়ে বাছা প্রাণ ফিরে পাবে আমি। আবার প্রাণ পেয়ে ওরে বাছা দেশেতে ফিরিবে আমি। ওরে হেন লিখন আমি লিখিলাম ললাটে আমি, ওই আমি লিখিলাম বাছার ললাটে আমি। এই তো বাছার ললাটে লিখন লেখা আমার হয়ে গেছে। তাই তো আর কিছুক্ষণ পর হয়তো পূর্ব আকাশে লোহিত বরণ সূর্য উদয় হবে, আর সূর্য উদয় হলে আমি এই আতুর ঘর থেকে বেরোতে পারবো না। তাই অবিলম্বে মায়ের ছেলে মায়ের কোলে দিয়ে এই আতুর ঘর পরিত্যাগ করে আমি ছুটে যাবো আমার নিজালয়ে।
এ কি, কে তুমি আতর ঘরে? ছি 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 ছি, পুরুষ মানুষ হয়ে তুমি আতর ঘরে প্রবেশ করেছো? কে তুমি?
কি আমি হই বিধাতা।
বিধাতা?
হ্যাঁ, কিন্তু কিন্তু নিদ্রা দেবীর মায়া নিদ্রা এই সমস্ত চম্পকবাসী নিদ্রিত। কিন্তু ধাত্রী মা, তুমি এখনো সেই আতুর ঘরে জাগ্রত?
আমি যে ধাত্রীমা, আমি কেন জেগে থাকবো না? কিন্তু বিধাতা, তুমি কেন এসেছো ওই আতর ঘরে?
সত্যি আমি হই বিধাতা। এই বিশ্বের মাঝে যত জীবের হয় জনম, প্রত্যেকের ললাটে লিখন লিখতে হয় আমায়। তাই তো আজ ওই ছয় ষষ্ঠীর দিনে প্রবেশ করেছিলাম এই আতর ঘরে, শুধুমাত্র ওই ফুটফুটে সন্তানের ললাটে লিখন লিখতে।
লেখন লেখা হয়ে গেছে বিধাতা।
হ্যাঁ, তাই তো লিখন।
বাহ, তবে একটি কথা বলবো বিধাতা,
বলো।
বাচ্চার ললাটে এমন কি লিখন লিখেছো আমাকে একবার বলে দাও না বিধাতা।
না না ধাত্রীমা, তুমি হয়তো জানো না আমি বিধাতা। কখন যে কার ললাটে কি লিপিবদ্ধ করি আমি নিজেও অনুসরণ করতে পারি না। তাই তো এই লিখনের কথা তোমার কাছে আমি প্রকাশ করতে পারবো না।
তুমি যদি লিখনের কথা না বলো আমি তোমার পথ ছাড়বো না বিধাতা।
ধাত্রীমা,
আমি কেন শুনতে চাইলাম জানো বিধাতা?
কেন?
এই হতভাগী 6-6টি সন্তান হারাবার পর আবার একটি সন্তান পেয়েছি, তার জন্য আমি শুনতে চাইলাম। দোহাই তোমার একবার বলো না বিধাতা।
ধাত্রীমা, এই মর্তলোকে কেউ আমার দর্শন পায় না। তুমি যখন আমার আজ দর্শন পেয়েছো, তুমি বড় সৌভাগ্যবতী।
ঠিক বলেছ বিধাতা।
তাই তো বলছিলাম ওই লিখনের কথা শুনতে চেও না, আমার বড় বিলম্ব হয়ে যায়, আমার পথ তুমি ছেড়ে দাও, আমায় তুমি যেতে দাও।
ও দারুণ বিধি রে, লিখন লেখিলে বাচার ললাটে।
ধাত্রীমা
ও দারুণ বিধি রে, লিখন লেখিলে বাচার ললাটে।
না, ধাত্রীমা তুমি শুনতে চেও না, তুমি কেন বুঝতে চাইছো না?
ও গো বলো বলো ও গো বিধাতা, বলো না আমারে দারুণ, বলো না বিধাতা।
না
আরে হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে ধারণ।
ধাত্রীমা, আমি যে তোমার কাছে লিখনের কথা প্রকাশ করতে পারবো না।
আরে তুমি যদি না বলো বিধাতা, তে জীব জীবন।
কি
হ্যাঁ বিধাতা, আজকের দিনে তুমি যদি লিখনের কথা না বলো, আমার প্রাণকে আমি এই গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেবো বিধাতা।
ধাত্রীমা, তোমাকে বারবার নিষেধ করা সত্ত্বেও জানতে চাইছো এই বাছার ললাটের লিখনের কথা। বেশ, তুমি যখন লিখনের কথা না শুনলে আমার পথ ছেড়ে দেবে না, তাই তোমার কাছে আমি প্রকাশ করছি, শোনো।
হ্যাঁ বিধাতা, বেশ বলো বিধাতা।
ওই বাছারের ললাটে লিখন লিখেছি, ওই বাছার আয়ুটি হবে মাত্র 12টি বছর।
দ্বাদশ বছর,
হ্যাঁ, শুধু এই মর্ত হবে, আর 12 বছরের মধ্যে বাছার হবে লেখাপড়া, 12 বছরের মাঝে হবে ওই বাছার বিবাহ।
বাহ, তারপর বিধাতা?
বিয়ের রাতে
বিয়ের রাত্রি।
বাসর ঘরে দংশন করবে পদ্মার কাল নাগিনী।
না না বিধাতা না, বাঁচা ললাটে তুমি এই লিখন লিখতে পারো না। দোহাই তোমার বিধাতা, আমি জোড়হাত করে বলছি, লিখন তুমি ফিরিয়ে নাও। তুমি না দেবতা, দেবতা এ বাচ্চার ললাটে লিখন তুমি লিখতে পারলে বিধাতা?
না ধাত্রীমা,
দেবতারা যত নিষ্ঠুর হয় আমার আগে জানা ছিল না বিধাতা।
আমি তোমায় পূর্বেই বলেছি, আমি কখনই কারো ললাটকে লিপিবদ্ধ করি, আমি নিজে অনুসরণ করতে পারি না। তাই তো এই লেখন লিখেছি আমি বাছার ললাটে, বিয়ের রাত্রে বাসর ঘরে মরবে বাছা বিষাক্ত নাগিনীর বেশে।
আমি বুঝতে পেরেছি বিধাতা।
তাই তুমি এবার আমার পথ ছেড়ে দাও।
বেশ, আমি তোমার পথ ছেড়ে দিলাম বিধাতা, এবার তুমি আসতে পারো।
ধাত্রীমা, আমি চলেই যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা স্মরণ করিয়ে দিয়ে যাই।
বিধাতা, একটি কথা?
হ্যাঁ, আমি যে তোমার কাছে এই লিখনের কথা প্রকাশ করেছি, কোনোদিন যদি কোনো মানবের কর্ণে তুমি প্রকাশ করো, সেই দিন তোমার সর্বাঙ্গ এক এক করে শিলায় পরিণত হবে, শিলায় পরিণত হবে, শিলায় পরিণত হবে।
বেশ, আমি কাউকে বলবো না। হায় রে ঠাকুর, তুমি মানুষকে কাঁদাতেও পারো, আবার হাসাতেও পারো। এই হতভাগী কি অন্যায় করেছিল? এক এক করে ছয় ছয়টি সন্তান হারিয়েছিল, আবার পেয়েছে একটি ফুটফুটে সন্তান, তাকেও সে হারাবে। এই হতভাগীর কপালে আর সুখ সইল না, চোখের জল তার কোনোদিন আর শুকালো না। তাই তো আমি আর বিলম্ব করব না, রানীমাকে জাগাবো। রানীমা, ও রানীমা, রানীমা গো,
ধাত্রীমা, আপনি আমাকে জাগিয়ে তুললেন গো,
রানীমা, হ্যাঁ মা,
মনে হয় নিশি বরবাদ হয়েছে।
হ্যাঁ রানীমা, দেখুন ওই যে পূর্ব দিকে সূর্য উদয় হচ্ছে রানীমা, আমাকে যে গৃহে যেতে হবে রানীমা।
বেশ মা, তাই চলো আমরা এই মুহূর্তে স্নান সেরে আমরা আগে ষষ্ঠী পুজো করব।
হ্যাঁ রানীমা,
আর ষষ্ঠী পুজো হয়ে গেলেই আমি আপনার কিছু জল খাওয়ার ব্যবস্থা করে দেব গো।
ঠিক বলেছেন রানীমা, তাই চলুন।
চলো।
জয় গুরু, নমস্কার। আজকের মতো মায়ের লীলা কীর্তন।